মাছের মাছ দে, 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 দে। মাঝখান দিয়ে। হ্যাঁ, দে, দে।
আপনারা এই পাশে যারা আছেন, একটু কাইন্ডলি পিছায় যান, একটু রাউন্ড হয়ে একটু আর একটু পিছায় যান।
আপনি বলছিলেন পরিসংখ্যান দিয়েছেন, তারপরেও জনমনে আতঙ্ক বিরাজ করছে, এখনো প্রতি রাতেই আসলে আতঙ্ক বিরাজ করছে।
খুলনা প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণরূপে এবং অনেক বড় একটা অ্যাসেট খুলনা প্রেস ক্লাবের। সেখানে লুটপাট হয়েছে, আমাদের সামনে থেকে সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি। তো এই বিষয়টা স্পেশালি অনেকে প্রেস ক্লাব
আমি অনুরোধ করছি, আমরা সবাই মিলে, সবাই মিলে আমরা দেশটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাব।
ভালো থাকেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমি বিভিন্ন ডিভিশন এরিয়াগুলোতে আমি যাব। এখানে খুলনায় এসে তো আমি অত্যন্ত
আমি তো বলবো যে স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংঘটিত হয়, এখন সেটাও হচ্ছে না। বাট মানে আত্মতুষ্টির কোনো কারণ নাই, আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে এবং পুলিশকে আরও সংগঠিত করতে হবে এবং তাহলে নিশ্চিত যে আমরা আবার একদম স্বাভাবিক অবস্থা আমরা ফেরত যাব। সেই দিকেই আমরা কাজ করে যাচ্ছি, আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। আমার সেনাবাহিনী সমস্ত ডিভিশনগুলো ডিপ্লয় আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই একেবারে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে, তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়।